Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সময় হয়ে গেছে অনুষ্ঠান গল্প শুনি কুরআন থেকে দেখার।
Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআনে পাকের বিভিন্ন অলৌকিক ঘটনা যেগুলো সংঘটিত হয়েছে এবং কোরআনে পাকে যেগুলো লিপিবদ্ধ হয়েছে, আল্লাহ তাআলার কালামের পাকে যেগুলো লিপিবদ্ধ হয়েছে সেগুলো শোনানোর জন্য। আজকে আমরা কোন ঘটনা শুনব? গত পর্বে আমরা হযরত মূসা আলাইহিস সালাতু সালামের লাঠির একটি অলৌকিক ঘটনা, কোরআনী ঘটনা আমরা শুনেছি। আজকে আরও দুটি মোজেজা, সেই মোবারক লাঠি দিয়ে যেই মোজেজা প্রকাশিত হয়েছে সেই মোজেজা সম্পর্কে শুনব। এই লাঠি ছিল হযরত মূসা আলাইহিস সালাতু সালামের মোবারক লাঠি। গত পর্বে আমরা এই লাঠির অনন্য মর্যাদা সম্পর্কে শুনেছিলাম। হযরত মূসা আলাইহিস সালাতু সালাম কিভাবে ফিরাউনের জাদুকরদের সাথে এই লাঠি দ্বারা মোকাবেলা করেছিলেন, আর এই লাঠি সাপে পরিণত হয়ে ফিরাউনের সহযোগীদের সাপগুলোকে গিলে ফেলেছিল। আজকে আমরা এই লাঠির সাহায্যে হযরত মূসা আলাইহিস সালাতু সালামের আরও অনন্য মুজিজা সম্পর্কে আলোচনা করব। শুনতে থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান গল্প শুনি কুরআন থেকে। হযরত মূসা আলাইহিস সালাতু সালাম একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ফেরাউনকে হিদায়ত করতে থাকেন এবং আয়াত ও মোজেজা দেখাতে থাকেন, কিন্তু ফেরাউন সত্যকে গ্রহণ করল না, বরং আরও বেশি ফেরাউনের অবাধ্যতা এবং খারাপ কাজ বাড়তে থাকে। এবং বনি ইসরাইলরা যেহেতু তার খোদা দাবিকে স্বীকার করল না, অর্থাৎ ফেরাউন খোদা দাবি করেছিল আর বনি ইসরায়েলিগণ খোদা দাবি অর্থাৎ ফেরাউনকে খোদা হিসেবে মেনে নিল না, স্বীকার করল না, তাই সে মুমিনদের উপর অনেক বেশি অত্যাচার এবং নিপীড়ন শুরু করল। এরই মধ্যে হযরত মূসা আলাইহিস সালাতু সালামের উপর ওহী অবতীর্ণ হলো যে আপনি আপনার সম্প্রদায়, আপনার গোত্রকে সাথে নিয়ে রাত্রের মধ্যেই এই স্থান ত্যাগ করুন, অর্থাৎ মিশর ত্যাগ করে আপনি হিজরত করুন। সুতরাং হযরত মূসা আলাইহিস সালাতু সালাম বনি ইসরায়েলিদেরকে রাতেই সঙ্গে নিয়ে মিশর ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং যাত্রা শুরু করলেন। যখন ফেরাউন জানতে পারল যে হযরত মূসা আলাইহিস সালাতু সালাম হিজরত করছেন, তখন তার বাহিনী নিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু সালামের পিছু নিলেন। যখন উভয় বাহিনী একে অপরের নিকটবর্তী হল, তখন বনি ইসরাইলরা ফেরাউনের ভয়ে চিৎকার করে উঠল যে এখন তো আমাদের আর রক্ষা নেই, ফেরাউন আমাদেরকে বন্দী করে নেবে। কেননা পেছনে হচ্ছে ফেরাউনের হিংস্র বাহিনী এবং হযরত মূসা আলাইহিস সালাতু সালামের সামনে হচ্ছে ঢেউ খেলানো নদ। এই ভয়াবহ অবস্থায় হযরত মূসা আলাইহিস সালাতু সালাম শান্ত ছিলেন এবং বনি ইসরাইলীদেরকে শান্ত করার চেষ্টা করছিলেন। যখন নদীর পাশে পৌঁছলেন, তখন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু সালামকে আদেশ দিলেন যে আপনি আপনার লাঠি দিয়ে নদীর উপর আঘাত করুন। সুতরাং যখনই হযরত মূসা আলাইহিস সালাতু সালাম পানির উপর লাঠি দিয়ে আঘাত করলেন, তখন সাথে সাথেই নদীতে বারোটি রাস্তা তৈরি হয়ে গেল এবং বনি ইসরাইলীগণ সেই রাস্তা দিয়ে নিরাপত্তার সাথে নদী পার হলো। ফেরাউন যখন নদীর নিকট পৌঁছল এবং নদীতে রাস্তা দেখল, তখন সেও নিজের বাহিনী নিয়ে সেই রাস্তায় চলতে শুরু করল। কিন্তু যখন ফেরাউন এবং তার বাহিনী নদীর মাঝখানে পৌঁছল, তখন হঠাৎ নদীতে ঢেউ শুরু হলো এবং সব রাস্তা বন্ধ হয়ে গেল, আর ফেরাউন তার বাহিনী সহ নদীতে ডুবে মারা গেল। এই ঘটনা কোরআনে পাকে কিভাবে বর্ণিত হয়েছে, আসুন আমরা শুনি।
فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون।
কানজুল ইমান থেকে অনুবাদ। অতঃপর যখন মুখোমুখি হলো উভয় দল, তখন মুসার সাথীরা বলল, তারা তো আমাদেরকে ধরে ফেলল। মুসা বললেন, এমনই নয়।
قال كلا إن معي ربي سيهدين।
কানজুল ইমান থেকে অনুবাদ। নিশ্চয় আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে এখন পথ প্রদান করছেন।
فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم।
কানজুল ইমান থেকে অনুবাদ। অতঃপর আমি মুসাকে ওহী করলাম, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। সুতরাং তখনই সমুদ্র বিভক্ত হয়ে গেল, অতঃপর প্রত্যেক অংশ এমনই হয়ে গেল যেমন বিশাল পাহাড়।
وأزلفنا ثم الآخرين।
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং আমি সেখানে অপর দলটিকে উপনীত করলাম।
وأنجينا موسى ومن معه أجمعين।
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং আমি রক্ষা করলাম মুসা ও তার সমস্ত সাথীকে।
ثم أغرقنا الآخرين।
কানজুল ইমান থেকে অনুবাদ। অতঃপর অপর দলটাকে নিমজ্জিত করেছি।
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
কানজুল ইমান থেকে অনুবাদ। নিশ্চয় এর মধ্যে অবশ্যই নিদর্শন রয়েছে এবং তাদের মধ্যে অধিকাংশ মুসলমান ছিল না। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে হযরত মূসা আলাইহিস সালাতু সালামের লাঠির আঘাতের কারণে নদীর মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়েছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ঘটনা শুনব। আসুন আমরা শুনি। মূসা আলাইহিস সালাতু সালামের এই লাঠি দ্বারা আরও একটি মুজিজার প্রকাশ হয়েছে, সেটি হচ্ছে পাথর দিয়ে ঝর্ণা অর্থাৎ পানির ফোয়ারা বয়ে গেছে। বনি ইসরায়েলের আদিবাস ছিল সিরিয়ায়, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের খিলাফতের যুগে তারা মিশরে এসে বসবাস শুরু করে এবং সিরিয়া আমালিকা গোত্রের অধীন হয়ে গেল, যারা নিকৃষ্ট প্রজাতির কাফির ছিল। যখন ফেরাউন নীল নদে ডুবে মারা গেল এবং হযরত মূসা আলাইহিস সালাতু সালাম ফিরাউনের এই জুলুম থেকে যখন নিরাপত্তা পেলেন, তখন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু সালামকে আদেশ দিলেন যে আমালিকা গোত্রের সাথে যেন যুদ্ধ করে সিরিয়াকে তাদের হাত থেকে মুক্ত করেন। সুতরাং হযরত মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার হুকুমে ছয় লক্ষ বনি ইসরায়েলিদেরকে নিয়ে একটি বাহিনী তৈরি করে যুদ্ধের জন্য যাত্রা করলেন। কিন্তু সিরিয়ায় যাওয়ার পর বনি ইসরায়েলিদের মধ্যে আমালিকা গোত্রের ভয়ের এমনভাবে প্রভাব বিস্তার করল যে বনি ইসরায়েলিরা সাহস হারিয়ে ফেলল এবং যুদ্ধ করা থেকে মুখ ফিরিয়ে নিল। তাদের এইরূপ অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা বনি ইসরায়েলিদের উপর এই শাস্তি দিলেন যে এই লোকেরা অর্থাৎ মূসা আলাইহিস সালাতু সালামের সাথে যে ছয় লক্ষ বাহিনী ছিল তাদেরকে চল্লিশ বছর পর্যন্ত ময়দানে তাইয়া, অর্থাৎ এমন একটি প্রান্তর, এমন একটি মাঠ যার নাম হচ্ছে ময়দানে তাইয়া, তার মধ্যে ঘোরাতে থাকে। অর্থাৎ সেই দলগুলো সেই ময়দানে তাইয়ার চারপাশে ঘুরতে থাকে চল্লিশ বছর পর্যন্ত এবং এই ময়দান থেকে বাইরে বের হতে পারেনি। হযরত মূসা আলাইহিস সালাতু সালামও সেই দলের সাথে ছিলেন, তাদের সাথে উপস্থিত ছিলেন। যখন বনি ইসরায়েলিরা এই পানি ও লতা পাতাবিহীন ময়দানে ক্ষুধা ও পিপাসায় অতিষ্ঠ হয়ে ছটফট শুরু করতে লাগলো, তখন হযরত মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন যেন তাদেরকে কিছু খাবার দেয়। তখন আল্লাহ তাআলা মান্না ও সালোয়া আসমান থেকে নাজিল করলেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেকবার শুনেছি মান্না এবং সালোয়া সম্পর্কে। আমরা কি জানি মান্না কি এবং সালোয়া কি? তো এগুলো খাওয়ার পর এগুলো আসমান থেকে নাজিল হতো। তো তারা এই বনি ইসরায়েলের এই ছয় লক্ষ বাহিনী এই খাবারগুলো খাওয়ার পর যখন পিপাসায় কাতর হলো, তখন তারা মুসা আলাইহিস সালাতু সালামের দরবারে গেল। মুসা আলাইহিস সালাতু সালাম তার লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করলেন। তখন ওই পাথর থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হলো এবং বনি ইসরায়েলের বারোটি গোত্র এক একটি ঝর্ণা থেকে পানি নিয়ে নিজেরা পান করতে লাগলো, তাদের পশুদেরকেও পান করাতে লাগলো এবং তাদের পানের পাত্র, মশক ইত্যাদি ভরতে লাগলো। এই ধারাবাহিকতা একাধারে চল্লিশ বছর পর্যন্ত অব্যাহত ছিল। অর্থাৎ মান্না এবং সালোয়া চল্লিশ বছর পর্যন্ত তাদের উপর নাজিল হতো। তারা সেই খাবারগুলো খাওয়ার পর সেই বারোটি ঝর্ণা থেকে, যেগুলো পাথর থেকে বয়ে এসেছে, ফোয়ারা বের হয়েছে, তা থেকে পানি পান করত। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি ছিল হযরত মুসা আলাইহিস সালাতু সালামের মুজিজা, যা লাঠি এবং পাথরের মাধ্যমে প্রকাশিত হয়েছিল। কোরআনুল মাজিদে এই ঘটনা এবং এই মুজিজা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وَإِذِ اسْتَسْقَى مُوسَى لِقَوْمِهِ فَقُلْنَا اضْرِبْ بِعَصَاكَ الْحَجَرَ فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم.
নিজ সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করলো। তখন আমি বললাম, এই পাথরের উপর তোমার লাঠি দ্বারা আঘাত করো। তৎক্ষণাৎ এর ভেতর থেকে বারোটি প্রস্রবণ প্রবাহিত হলো। প্রত্যেক গোত্র নিজ নিজ ঘাট অর্থাৎ পান স্থান চিনে নিল। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি হলো হযরত মুসা আলাইহিস সালাতু সালামের পবিত্র লাঠির মাধ্যমে প্রকাশিত হওয়া মুজিজা। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরবান হয়ে যান আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজার উপর, যে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করেছেন আর পাথর থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হয়েছে। আর আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখুন, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজার উপর কোরবান হয়ে যান। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল থেকে পানির ফোয়ারা প্রবাহিত হয়েছে আর সাহাবায়ে কেরাম সেই পানি পান করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার রসুল তো রসুল, এজন্য আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, যার বাংলা সারমর্ম হচ্ছে সবার ঊর্ধ্বে ও সেরা আমাদের নবী। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে চিন্তা করুন যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের মুজিজা লাঠি এবং পাথরের মাধ্যমে প্রকাশিত হয়েছে, আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আঙ্গুল থেকে প্রকাশিত হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান যে আমরা সেই নবীর উম্মত, যে নবী আঙ্গুল দিয়ে পানির ফোয়ারা প্রবাহিত করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, তাই আমাদের উচিত আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে সুন্নতের উপর আমল করা, বেশি বেশি দুরূদে পাক পাঠ করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়া এবং আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতে বলেছেন, যেভাবে তিনি জীবনে জীবন অতিবাহিত করেছেন এবং আমাদেরকে হুকুম দিয়েছেন সেভাবে আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং কোরআনে পাক পাঠ করারও তৌফিক দান করুক। আমাদের সঙ্গে থাকুন, কোরআনে পাকের বিভিন্ন আরও সুন্দর সুন্দর ঘটনা শুনতে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.